ভিডিওতে আমরা উৎপাদকে বিশ্লেষণের কিছু ম্যাথ করব। উৎপাদকে বিশ্লেষণ ম্যাথ করার সময় আমাদেরকে ভালো করে প্রশ্নটা দেখতে হবে। প্রশ্নের উপর নির্ভর করে আমাদের ডিসিশন নিতে হবে যে এই অঙ্কটা এইভাবে করতে হবে। তাহলে একদম প্রশ্ন A B cube minus eight A. এখন আমাদেরকে ভালো করে প্রশ্নটা দেখার পর আমাদেরকে দেখতে হবে কোনো কিছু কমন যায় কিনা। এখানে এ কমন নেওয়া যাচ্ছে, তাই এ কমন নিয়ে নিব। এ কমন নেওয়ার পর কি থাকবে? B cube minus eight. Eight, এখন এইট কে টু কিউব লেখা যায়, টু কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণের সূত্র অ্যাপ্লাই করতে হবে। এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণের সূত্র, তাহলে সূত্রটা আমি লিখি এখানে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র A minus B into A square plus A B plus B square. এটা কার? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখন যদি প্রশ্নে যদি প্লাস থাকতো, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা একসাথে শিখে ফেলবো। A cube plus B cube equals to, এখানে কি হবে? প্লাস হবে A plus B A square minus A B plus B square. তাহলে এই দুইটা হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণের সূত্র। এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা অ্যাপ্লাই করব। এ এ হচ্ছে এখানে B, A minus B into A square, A square plus A into B plus B square. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখছি। এখন একটু বি স্কয়ার টু বি এভাবে সাজিয়ে লিখলে হয়ে যাবে। বি স্কয়ার এটা two into B two B, এটা টু স্কয়ার ফোর। এটাই আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। ভালো করে প্রশ্নটা দেখবে। Eight A cube plus twelve A square plus six A minus sixty three. এটাকে আমরা সূত্রের আকারে নিয়ে যাব। সূত্রের আকারে নিয়ে যাওয়ার পর আমরা বুঝতে পারবো যে এটা এই সূত্রের মাধ্যমে করা হয়েছে। প্রশ্নটা ভালো করে দেখার পর আমাদেরকে এটা কোন সূত্রের মাধ্যমে করা যাবে সেটা একটু বুঝে নিতে হবে। তাহলে এটাকে একটু সূত্রের আকারে নিয়ে যাই। এইট কে টু কিউব লেখা যায়, টু এ হোল কিউব লিখে ফেলি এইট এ কিউবকে একসাথে। এখন টুয়েলভ এ স্কয়ারকে ভাঙ, সূত্র মতো এখানে থ্রি ইন্টু এ স্কয়ার, এক কত এখানে টু এ, এ কত টু এ, তাহলে two square four, four A four into three twelve A square হয়ে গেছে। তাহলে বি কত ওয়ান, ঠিক আছে। এখন এখানে যে সূত্রটা ব্যবহার হয়েছে সূত্রটা একটু আমাদের জানা থাকা দরকার আছে। সূত্রটা আমি এখানে একটু পাশে লিখছি, ঠিক আছে।
এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র এ কিউব প্লাস থ্রি, এটা সূত্র three, three A square B plus three A B square plus B cube. একইভাবে মাইনাস বি হোল কিউবের সূত্রটাও শিখে রাখতে পারেন। তাহলে তাহলে থ্রি এ স্কয়ার বি, এরপর three into A into B square, B হচ্ছে one, B square, B cube, B cube. তাহলে বি কিউব, এখানে বি কিউব পেতে হলে আমাদের ওয়ান কিউব ওয়ান, কিন্তু এখানে আছে সিক্সটি থ্রি, তাহলে এটা ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। এখানে কত আসবে? মাইনাস সিক্সটি ফোর দিতে হবে, কারণ হচ্ছে ওয়ান আগে থেকে লেখা হয়েছে, ওয়ান থেকে সিক্সটি ফোর চলে গেলে কত? মাইনাস সিক্সটি থ্রি, ঠিক থাকবে। তাহলে এখানে কার ফর্মুলা হয়েছে? এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা হয়েছে, এ এটা পুরোটা এ আর ওয়ানটা এখানে B, A plus B whole কিউবের ফর্মুলা হয়েছে। সিক্সটি ফোর, সিক্সটি ফোর কে এখানে ভেঙে লেখি, সিক্সটি ফোর কে ফোর কিউব লেখা যায়, এখানে টু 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 দিয়ে ভাগ করলে অনেকগুলো টু পাবো, ঠিক আছে। ফোর দিয়ে ভাগ করলে কি পাবো? তিনটা ফোর পাবো, ঠিক আছে। তাহলে এখানে কি ফোর, এখানে হবে যে কত? সিক্সটিন, ফোর দিয়ে ভাগ করলে ফোর, তাহলে ফোর কিউব লেখা যাবে। টু দিয়ে ভাগ করলে হলে এখানে টু ছয়টা পাওয়া যাবে, সেখান থেকেও লেখা যাবে ফোর কিউব। তাহলে এখানে কিউব আছে বলে এখানেও কিউব দিয়ে লিখতে হবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের কিছুক্ষণ আগে উৎপাদক বিশ্লেষণের সূত্র লিখেছি আমি, এ মাইনাস বি, এ এটা পুরোটা A, A minus B into A square, এটা পুরোটা A, A square plus A into B plus B square. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র লিখেছি। এখানে এখন ক্যালকুলেশনটা করে ফেলবো। টু এ এখানে বিয়োগ করলে কত হবে? মাইনাস থ্রি, এটা কত? এ প্লাস বি হোল স্কয়ারের ফর্মুলা হবে A square plus two A B plus B square. তাহলে একটু লিখি, এ স্কয়ার, এটা A square plus two A into B plus B square, তাহলে এটা A plus B whole square formula. এরপর এটা মাল্টিপ্লাই করব, মাল্টিপ্লাই করলে কি হবে? এইট এ প্লাস ফোর, আর এটা কত? সিক্সটিন। এখন যা আছে তাই লিখবো, টু এ মাইনাস থ্রি, এখানে কত? ফোর এ স্কয়ার, এখানে কত? Four A plus plus one, eight A plus কত? এটা যোগ করলে টোয়েন্টি, মানে একটু যোগ যোগ করা যাচ্ছে, যোগটা করে রাখবো আমরা, এটাই আমাদের answer. Two A minus three, তাহলে four A square plus twelve A, four এর সাথে ফোর এ এইট এ যোগ হয়েছে টুয়েলভ এ, ওয়ান এর সাথে টোয়েন্টি যোগ হলে কত? Twenty one. এটাই আমাদের নির্ণেয় উৎপাদকে বিশ্লেষণের আনসার, আর এটা আমাদের সূত্র ছিল। তাহলে আমাদেরকে A plus B whole cube, A minus B whole cube এগুলোর সূত্র জানা থাকতে হবে, A cube plus B cube, A cube minus B কিউবের উৎপাদকের সূত্রগুলো জানা থাকতে হবে, তাহলে আমরা করতে পারবো। এখন আমরা তিন নং প্রশ্ন সমাধান করব। তিন নং প্রশ্ন ভালো করে দেখি, A cube minus nine B cube, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, plus A plus B whole cube, এটা প্রশ্নটা একটু চেঞ্জ করেও আসে। নাইন বি কিউবকে আমরা সূত্রের জন্য ভেঙে নেব, A cube minus B cube, তারপর এখানে তাহলে এইট বি কিউব লাগবে, তাই মাইনাস এইট বি কিউব এর সাথে লিখলাম। এখন প্রশ্ন হচ্ছে কেন এখানে মাইনাস বি কিউব লিখেছি আর এখানে কেন মাইনাস এইট বি কিউব লিখেছি, এর জন্য আগে থেকে একটু চিন্তা করে রাখা দরকার হয়। তাহলে আমরা এখন দেখি কেন। এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের ফর্মুলাটা লিখবো A minus B into A square plus A B plus B square, এটা উৎপাদকের সূত্র লিখেছি। আর এটাতে সূত্রটা লেখার আগে এটা টু বি হোল কিউব লিখে রাখি একটু, A plus B whole cube minus two B, two cube লেখা যায় টু বি হোল কিউব। এখানেও এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটাই লিখবো, A minus B A square plus A B A B A B plus B square. এখন সূত্রটা লিখি, এ কিউব মাইনাস বি কিউবের একই সূত্র, একই সূত্র, এটা পুরোটা এ, এ মাইনাস বি। এখন দেখুন এটা বিয়োগ করার পর এটার সাথে সেম হয়ে গেছে, এটার সাথে সেম হয়ে গেছে, তাহলে এখানে অঙ্কটা ঠিক আছে। কোনো কারণে যদি আমরা এইট বি কিউব এখানে লিখে বি কিউব এখানে লিখি তাহলে অঙ্কটা সেম থাকবে না, অঙ্কটা করা যাবে না, তাহলে সেম করতে হবে। তাহলে এ মাইনাস বি লিখছি, এরপর A square plus A into B plus B square. তাহলে ক্যালকুলেশন করে ফেলি, এটাতে যেভাবে আছে সেভাবে লিখবো A minus A square plus A B plus B square, এটা বিয়োগ করে কি পাচ্ছি, বি থেকে টু বি চলে যাবে এ মাইনাস বি, আর এখানে A plus B whole square এগুলো সূত্র লিখবো, এটার গুণ করব, তাহলে A square plus two A B A plus B whole square সূত্র two A B plus B square, এটা সূত্র লিখে যাচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের টু বিটা একবার এটার সাথে গুণ হবে, একবার এটার সাথে গুণ হবে, ঠিক আছে। তাহলে two A B plus two B square, এখন এটা কত, স্কয়ার করলে ফোর বি স্কয়ার।
এখন এ মাইনাস বি এখানেও আছে, এখানেও আছে, এ মাইনাস বি কমন নিয়ে ফেলি দুইটা পদ থেকে, এ মাইনাস বি কমন নিয়ে ফেললে এখন বাকিগুলো লিখবো। বাকিগুলো কি আছে, এখানে আছে A square plus A B plus B square, আর এখানে আছে এটা, এটা পুরোটাই লিখবো A square two A B two A B দুইবার আছে, তাই ফোর এ বি লিখে ফেলি একেবারেই, ফোর এ বি যোগ বি স্কয়ার এখানে যোগ করে লিখি six B square seven B square হবে, seven B square. A minus B common নেওয়ার পর বাকিগুলো লেখা হয়েছে। এখন এ মাইনাস বি এখানে এ স্কয়ার এ স্কয়ার যোগ করলে কত, two A square, A B R four A B যোগ করলে ফাইভ এ বি, আর বি স্কয়ার আর সেভেন বি স্কয়ার যোগ করলে এইট বি স্কয়ার। এটাই আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণের উত্তর। এখন প্রশ্নটা একটু চেঞ্জ হয়েও আসতে পারে। প্রশ্নটা চেঞ্জ হয়ে এখানে প্রশ্নটা চেঞ্জ হয়ে A cube plus nine B cube, প্রশ্নটা চেঞ্জ হতে পারে, চেঞ্জ হয়ে অনেক সময় আসে plus nine B cube plus A plus B whole cube হতে পারে। তাহলে প্রশ্নটা চেঞ্জ হয়ে কি হতে পারে আমি একটু দেখ, প্লাস হতে পারে A cube plus nine B cube plus A plus B whole cube হতে পারে। এটা এস ডাব্লিউ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ।